আসসালামু আলাইকুম, ইকবাল বাহার বলছি। নিজের বলার মতো একটি গল্পের নব্বই দিনের সেশনগুলো হয়, সেগুলো ধারাবাহিকভাবে আমরা এখন দেখানোর চেষ্টা করছি। আজকে যে সেশনটা নিয়ে আলাপ করব এটা হচ্ছে সেশন নাম্বার সেভেন। এই সেশনে আমরা বলার চেষ্টা করেছি যে সবার আগে নিজেকে ভালোবাসতে হবে। আসলে আমরা যদি নিজেকে না ভালোবাসি আমরা তাহলে কিভাবে আগাবো? আপনার নিজের কাজকে, নিজের নামকে সবার আগে ভালোবাসতে হবে, নিজের নামকে। আমরা যদি কোথাও নিজের নামটা দেখি বা কেউ ডাকে আমাদেরকে বা কোথাও অ্যানাউন্স করে বা পত্রিকার পাতায় কোথাও দেখা যায়, খুব ভালো লাগে না? তাহলে নিজের নামটাকে আমরা যারা ভালোবাসি, ভালোবাসতে চাই, নিজের কাজকে আমরা যারা ভালোবাসি, তখনই তো আপনি নিজেকে ভালোবাসা হবে, তাই না? কিন্তু দেখা যায় কখনো কখনো যে আমরা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করি অনেক সময় ছদ্মনাম দিয়ে বা অন্য কোনো নাম দিয়ে, অবুঝবন, এঞ্জেল, পথে হলো দেখা, এইসব নানান নাম দিয়ে আমরা ফেসবুক অ্যাকাউন্ট খুলি। কেন? আমি কেন নিজেকে পরিচয় দিতে চাই না? আমি নিজেকে পরিচয় দিতে চাই না দুইটা কারণে। একটা হচ্ছে যে কারো কারো, বিশেষ করে মেয়েদের ধর্মীয় কোনো ব্যাপার থাকতে পারে, আর ছেলেদের যেটা হচ্ছে তার নিশ্চয়ই কোনো অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে। কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে আমি মনে করি নিজেকে যদি ব্র্যান্ডিং করতে চায়, নিজেকে যদি এগিয়ে নিয়ে যেতে চায়, নিজেকে যদি ভালোবাসতে চায়, আর নিজের পরিচয়টা আপনি বুক ফুলিয়ে দিবেন, আপনার লুকানোর কি আছে? আমার মনের মধ্যে যদি কোনো অসততা না থাকে, কোনো অপরাধ বৃত্তি না থাকে, কোনো খারাপ চিন্তা না থাকে, আমি তো নিজের নামটাই পরিচয় দেবো। আর আমরা এখানে যে গুরুত্বটা দেওয়ার চেষ্টা করছি, আপনি যদি ব্যবসা করতে চান, আপনার নিজের নামে আপনার ইমেল আইডি এবং আপনার ফেসবুক আইডি অবশ্যই থাকতে হবে, কারণ এটা হচ্ছে আপনার business branding, personal branding. Personal branding যদি আপনি করতে না পারেন, আপনি নিজের ব্যবসা আপনি কিভাবে এগিয়ে নেবেন, তাই না? তো সেজন্য আমি যেটা বারবার আপনাদের বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে নিজেকে ভালোবাসুন, নিজের নামকে ভালোবাসুন। আপনি ফেসবুকে প্রতিদিন কি পোস্ট দেন এটা অনুযায়ী কিন্তু নির্ভর করে আপনার রুচি, আপনার চিন্তাভাবনা, আপনার ব্যক্তিত্ব, এসব কিছু নির্ভর করে। ইভেন দেখবেন আগামী দিনে আপনার চাকরি এবং বিয়ে করতে গেলেও আপনি দেখবেন আপনার ফেসবুক পোস্টের কোনো একটা বাজে কারণে কিন্তু আপনার এই জিনিসগুলো বিপদের সম্মুখীন হতে পারে। কারণ আপনি ফেসবুকে প্রতিনিয়ত কি পোস্ট দেন সেটার উপরে কিন্তু আপনার একটা চরিত্র, একটা ব্যক্তিত্বের বিকাশ তৈরি হবে। এবং সেইখানে যদি এমন কিছু দেখা যায়, দেখা যাবে যে আপনি এমন একটা পোস্ট দিয়ে ইন্টারভিউ দিতে গেছেন, আপনার আইডিটাই হঠাৎ করে হয়তো চেক করলো ইন্টারভিউ বোর্ডে কেউ, তখন আপনাকে জাজ করতে পারে যে তুমি এই ধরনের পোস্ট দাও, তাহলে তুমি কিভাবে নিজেকে রিপ্রেজেন্ট করবে। সো এই জিনিসগুলো আমাদের আসলে আমরা অনেক সময় দূরে দেখি না। আমরা হয়তো শর্ট টার্ম, আমি জানি না, আমার আমার ঠিক মাথায় ঢোকে না এখনও কেউ কেন নিজের নাম না দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খোলেন বা খুবই দুর্বোধ্য ছবি দিয়ে ফেসবুক প্রোফাইল করেন। ফেসবুক প্রোফাইলটা হবে আপনার কাজ, সেটা আপনাকে রিপ্রেজেন্ট করে, সেটা দিয়ে আপনি আপনার ফেসবুক প্রোফাইল করবেন। এই এত কথা বলার উদ্দেশ্য হলো যে আপনি ব্যবসা করতে হলে আপনার নিজের নামে নিজের ফেসবুক আইডি এবং নিজের ইমেল অ্যাকাউন্টটা নিজের নামে থাকতে হবে। সেটা যদি আপনি না করতে পারেন, আপনার পরিচয়টা আপনি কিন্তু খুব ভালোভাবে মানুষের সামনে দিতে পারবেন না। আর আমি মনে করি যে নিজেকে ভালোবাসে না, সে পৃথিবীর কাউকে ভালোবাসতে পারে না।
সো আপনি আগে নিজেকে ভালোবাসুন, তারপরে দেখবেন আপনি আপনাকে অনেকেই ভালোবাসছে, আপনি আপনার পরিবারকে ভালোবাসতে পারবেন এবং ডেফিনেটলি আপনি আপনার দেশকেও ভালোবাসতে পারবেন। সো নিজেকে ভালোবাসুন সবার আগে।